Hi students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস নাইনের দু হাজার পঁচিশ ray and martin প্রশ্ন বিচিত্রা ক্লাস নাইনের জীবন বিজ্ঞানের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পেজ নাম্বার তিনশো ছাব্বিশের এক নম্বর school Alipurduar New Town girls high স্কুলের সমস্ত কোশ্চেনগুলো, ঠিক আছে, বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গয়ের আর বিভাগ ঘয়ের সমস্ত কোশ্চেনগুলো, শর্ট কোশ্চেন এবং বড় কোশ্চেন সব কোশ্চেনগুলো সলভ করব, ঠিক আছে। তো চলো শর্ট কোশ্চেন থেকে শুরু করা যাক। বিভাগ ক, বায়োলজি শব্দটি প্রথম প্রণয়ন করেন বিজ্ঞানী হচ্ছে ল্যামার্ক। উভচর উদ্ভিদ বলা হয় এটা মস গোষ্ঠী বা ব্রায়োফাইটা। প্রোটিনের গঠনগত একক অ্যামাইনো অ্যাসিড। প্রদত্ত কোনটি মাইক্রো এলিমেন্টের উদাহরণ? উত্তর হচ্ছে এমও, মলিবডেনাম, মলিবডেনাম। অ্যান্টি জেরোপথ্যালমিক ফ্যাক্টর হচ্ছে ভিটামিন এ, কারণ হচ্ছে ভিটামিন এ জেরোপথ্যালমিয়া রোগ আটকায় বলে ভিটামিন এ কে অ্যান্টি জেরোপথ্যালমিক ফ্যাক্টর বলা হয়। হ্যাঁ, চোখের কোনো সমস্যার জন্য ভিটামিন এ। বেমতন্তু গঠনে সাহায্যকারী কোষ অঙ্গাণু সেন্ট্রোজোম। প্রদত্ত কোনটি পার্শ্বস্থ ভাজক কলা উদাহরণ? উত্তর হচ্ছে ক্যাম্বিয়াম এবং কর্ক ক্যাম্বিয়াম দুটোই হবে, তাহলে উত্তর হচ্ছে এ ও বি। বিভাগ ক্ষয়ের কোশ্চেন, একটি বাক্যে উত্তর দাও। ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে Augustin A P, Augustin P Candolle, Candolle. Okay, কেঁচো, পরেরটা কেঁচো কোন পর্বের প্রাণী? কেঁচো হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রাণী। গুয়ানিনের সঙ্গে সাইটোসিনের কয়টি হাইড্রোজেন বন্ধনী দ্বারা যুক্ত থাকে? তিনটি। বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমাকে কি বলে? এরেনকাইমা। এবার শূন্যস্থান, কমপ্লেট কোন পর্বে দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে টিনোফোরা বা চিরুনি প্লেট, টিনোফোরা। ড্যাশের অভাবে রিকেট রয় ভিটামিন ডি, ভিটামিন ডি। আশি এস রাইবোজোমের অর্ধ একক দুটি হলো চল্লিশ এস এবং হচ্ছে ষাট এস।
ঠিক বাক্যের পাশে ঠিক আর ভুল বাক্যের পাশে গুণ চিহ্ন। উত্তেজিতা জীবের একটি বৈশিষ্ট্য, এটা সত্যি, কারণ উত্তেজনা হচ্ছে জীব সাড়া দেয়, এটা সত্য, তাহলে এটা সত্য হবে। কোষের সমষ্টিকে অঙ্গ বলে, এটা মিথ্যা হবে। কোষের সমষ্টিকে কলা বলে। পরেরটা এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ ম্যাচিং করতে হবে। মনেরা হচ্ছে কোনটা হবে? মনেরা হচ্ছে পেপটাইডোগ্লাইকান, কোষ প্রাচীরের উপাদান হচ্ছে পেপটাইডোগ্লাইকান। প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড। আর সমাঙ্গদেহী উদ্ভিদ হচ্ছে শৈবাল। স্ক্লেরাইট বা প্রস্তর কোষ বলা হচ্ছে। তাহলে শর্ট কোশ্চেনগুলো সলভ হয়ে গেল। এবার বিভাগ গয়ের কোশ্চেন ছয়ের এক। প্রথম কোশ্চেন, মাইক্রোস্ফিয়ার কি? উত্তর দেখে নাও। মাইক্রোস্ফিয়ার হচ্ছে প্রোটিন, লিপিড, ফ্যাট দিয়ে তৈরি গরম উত্তপ্ত সমুদ্রের জলে প্রথম সজীব কোষ তথা জেলি সদৃশ পদার্থকে বিজ্ঞানী ফক্স মাইক্রোস্ফিয়ার নামে অভিহিত করেন। এটিকে পৃথিবীর প্রথম সজীব কোষ হিসেবে গণ্য করা হয়। এর মধ্যে নগ্ন জিন উপস্থিত। ঠিক আছে, এটা তোমরা লিখবে। পরের কোশ্চেন দ্বিতীয়, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে প্রদত্ত বিষয়ে পার্থক্য। এক নম্বর বীজপত্র এবং হচ্ছে দ্বিতীয় হচ্ছে পাতার শিরাবিন্যাস। তো এর উত্তর লিখবে। দেখো এখানে একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য। প্রথমে হচ্ছে শিরাবিন্যাস, পত্রফলকের শিরাবিন্যাস, একবীজপত্রী সমান্তরাল শিরাবিন্যাস আর দ্বিবীজপত্রী জালিকাকার। আর বীজপত্রের সংখ্যা এক বীজপত্রে একটি আর দ্বিবীজপত্রীতে দুটি থাকবে। ঠিক আছে, পরেরটা হচ্ছে একাইনোডার্মাটা পর্বের দুটি বৈশিষ্ট্য। এর উত্তর হচ্ছে একাইনোডার্মাটা ত্বকে চুন নির্মিত কণ্টক প্লেট বা অসিকলস থাকে, তাই এদের কণ্টক ত্বক বলে। আর দেহে বৈশিষ্ট্যপূর্ণ জল সংবহনতন্ত্র থাকে যা শ্বসন, গমন ও রেচনে সাহায্য করে। নালীপথ বা টিউব ফিট গমন অঙ্গ। এক্সাম্পল হচ্ছে তারামাছ, উদাহরণ সি আর্চিন। পরেরটা হচ্ছে জীবদেহে জলের ভূমিকা। এটা উত্তর লিখবে। জীবদেহে জলের ভূমিকা, প্রাণীদেহের রক্ত লসিকাকে তরল রেখে তার মাধ্যমে অক্সিজেন, সিও টু, খাদ্য, হরমোন, উৎসেচক, খনিজ লবণ কোষে প্রেরণ করে, কোষে কোষে প্রেরণ করে। এবং হচ্ছে দ্বিতীয় হচ্ছে বিপাকজাত বস্তুকে দেহ থেকে বার করে বার হতে জল অপরিহার্য। এবার কোষ পর্দার দুটি কাজ। কোষ পর্দার দুটি কাজ কী হবে? দেখো, কোষ পর্দা কোষে কোষ পর্দা কোষের নির্দিষ্ট আকৃতি দেয়, কোষের যান্ত্রিক দৃঢ়তা দান করে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে কোষ পর্দা কোষের মধ্যের বিভিন্ন অংশকে রক্ষা করে। পরের কোশ্চেন পরের কোশ্চেন যোগ কলার দুটি গঠনগত বৈশিষ্ট্য লেখো।
এর উত্তর হচ্ছে দেখো, গঠনগত বৈশিষ্ট্য যোগকলা, যোগকলা মেসোডার্ম থেকে উৎপন্ন হয় এবং এতে রক্তবাহ দেখা যায়। আর দ্বিতীয় লিখবে ধাত্র কঠিন, তরল ও অর্ধতরল হয়। রক্তের ধাত্রকে রক্তরস ও তরুণাস্থির ধাত্রকে কন্ড্রিন বলে। পরের কোশ্চেন, ভিটামিন সি এর অভাবজনিত লক্ষণ কি কি? এর উত্তর হবে ভিটামিন সি অভাবজনিত লক্ষণ ফল হচ্ছে স্কারভি, দাঁত পড়ে যাওয়া, রক্তাল্পতা, আরবিসি এর অপুষ্টি, যোগকলার অনুগঠন ব্যাহত হয়। পরের কোশ্চেন, যকৃতের কাজগুলি লেখো। উত্তর হবে পিত্ত নিঃসরণে পরোক্ষভাবে পরিপাকে সাহায্য করে, আর দ্বিতীয় হচ্ছে অ্যামোনিয়াকে ইউরিয়ায় পরিণত করে রেচনে সাহায্য করে। ঠিক আছে, তো বিভাগ খ হয়ে গেল আমাদের। এবার দেখব বিভাগ ঘয়ের কোশ্চেন। প্রথম কোশ্চেন, একটি নিউক্লিয়াসের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। এখানে দেখো এইটা তোমরা আঁকতে পারো, ঠিক আছে। নিউক্লিয়াসের বিভিন্ন অংশ কি কি আছে, নিউক্লিয় ছিদ্র থাকবে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকবে, রাইবোজোম থাকবে, নিউক্লিয় পর্দা, নিউক্লিয় রস, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা, এগুলো তোমাদের দিতে হবে, নিউক্লিয় পর্দা দিতে হবে। তারপরে একটি মাইটোকন্ড্রিয়ার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। তোমরা এটা লিখতে পারো, এই ছবিটা আঁকতে পারো তোমরা, এই যে ছবিটা, শুধুমাত্র এই ছবিটা আঁকলেই হবে, ঠিক আছে। এই ছবিটা আঁকতে পারো, মাইটোকন্ড্রিয়ার বিভিন্ন অংশ। পরে হচ্ছে দ্বিপদ নামকরণের যে কোনো তিনটি নিয়ম উল্লেখ করো। উত্তর হচ্ছে বিজ্ঞানসম্মত নাম সবসময় বাঁকা অক্ষরে ইটালিক, হ্যাঁ অক্ষরে লিখতে হবে, হাতে লিখলে নিচে দাগ দিতে হবে আলাদা আলাদা করে, যেমন ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। আর গণের প্রথম অক্ষর সবসময় বড় হাতে হবে, যেমন ম্যাঙ্গিফেরা। আর দ্বিতীয়ত হচ্ছে প্রজাতির নামের আদ্যক্ষর অর্থাৎ সামনের অক্ষর সবসময় ছোট হাতের হবে, সরি শেষের অক্ষরটা সবসময় ছোট হবে, যেমন ইন্ডিকা। পরের কোয়েশ্চেন, এরই কোয়েশ্চেন দেখো, মোনেরা ও প্রোটিস্টার মধ্যে দুটি পার্থক্য। উত্তর লিখবে মোনেরা প্রোটিস্টা, মোনেরা প্রোক্যারিওটিক আর প্রোটিস্টা ইউক্যারিওটিক। মোনেরার কোষ প্রাচীরে পেপটাইডোগ্লাইকান অবস্থিত, আর কোষ পর্দার বাইরে প্রোটিস্টার ক্ষেত্রে অনেক সময় পেলিকাল, কিউটিকল বা সেলুলোজযুক্ত কোষ প্রাচীর থাকে। আর্থ্রোডা আর্থ্রোপোডা লাস্ট কোয়েশ্চেন আমাদের, আর্থ্রোপোডা পর্বের তিনটি বৈশিষ্ট্য।
উত্তর হচ্ছে দেহ দ্বিপার্শ্বীয় রূপে প্রতিসম, খণ্ডীভবনযুক্ত, কাইটিনযুক্ত কিউটিকল দ্বারা আবৃত, দেহে সন্ধিলুপাঙ্গ বর্তমান, পুঞ্জাক্ষী ও সরলাক্ষী থাকে। আর তৃতীয় হচ্ছে দেহে রক্তপূর্ণ দেহগহ্বর বর্তমান, রক্ত সংবহন তন্ত্র মুক্ত প্রকৃতির। দেখো লাস্ট কোয়েশ্চেন, আজকে লাস্ট কোয়েশ্চেন, নোটোকোড কাকে বলে? এর উত্তর হচ্ছে নোটোকোড হলো একটি রডের মতো নমনীয় কাঠামো যা কর্ডেট প্রাণীর ভ্রূণে থাকে। এটি শরীরের সমর্থন করে এবং স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে নোটোকোড পূর্ণাঙ্গ অবস্থায় মেরুদণ্ডে পরিণত হয়। তা তোমরা এটা লিখতে পারো। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। দেখো সমস্ত কোয়েশ্চেন আমরা করে দিলাম। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thank you.